I'm so happy you're my cousin too.
ওই দেখো, একটা রাখি তিনজনে মিলে পড়াচ্ছে।
Touch it.
Radhe Radhe, good morning বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ থেকে সোনার স্কুল শুরু হচ্ছে, আর এগুলো হচ্ছে স্কুলের সাপ্লাই। তো কি কি দিতে হয় দেখুন, এখানে আছে টাওয়াল পেপার, টাওয়াল পেপার কটা, চারটে। সোনার বাবা এগুলো অনলাইন থেকেই অর্ডার করেছিল। আর এগুলো ওই যে মোছার জন্যে, কী যেন বলে সোনা এগুলোকে, ওয়াইপস, দুটো ওয়াইপস। আর এখানে টিস্যু পেপার আছে। মানে পুরো এক বছরের জন্যে সব সাপ্লাইস কিনে মানে স্কুলে দিতে হয়। এখানে ক্রেয়ন্স আছে, কালার পেন আছে, এই যে মার্কার সরি স্কেল আছে। তুই আলাদা করে স্কেল নিচ্ছিলি, দেখ স্কেল আছে। এখানে জিপলক ব্যাগ আছে, আপনাদের দেখাচ্ছি। আর তিনটে সিজার, এখানে হ্যান্ড স্যানিটাইজার, পাউচ। এই যে তুই আলাদা করে পাউচ কিনেছিস, এর মধ্যে পাউচ আছে অলরেডি। আমি বললাম পাউচ নিতে হবে না। এখানে ওই ছোটো খাটো টুকরো টাকরা জিনিস আর পেন। বাবা, এগুলো ক্রেয়ন্স। সর শোনা এখান থেকে, অন্ধকার লাগছে। এখানে আছে পেন্সিল চারটে, ফাইল, খাতা টাতা সব কিনে দিতে হয় স্কুলে। এগুলো সারা বছর ব্যবহার হয়। সব দেখিয়েছি তো। এই যে এগুলো এখন রেখে দিই। ওর বাবা আসবে না জেঠু আসবে বুঝতে পারছি না, বাবার সঙ্গে যাবে কি জেঠুর সঙ্গে যাবে, আমিও যাব। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। আজ সোনার স্কুল শুরু হলো। তো এবারের স্কুলটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে, তো ওদের তো স্কুল থেকে আনতে হবে, তো আমি তো রাস্তা চিনি না। তো এই আজ প্রথম দিন সোনার বাবা আমাকে নিয়ে যাচ্ছে রাস্তা চেনাতে। তো সোনার স্কুলে যাচ্ছি, রাস্তা চিনে আসি।
তুমি রাস্তা না চিনলেও রাস্তা তোমাকে চেনে। তুমি এতবার এ পথ দিয়ে এসেছো, ঠিক আছে? রাস্তা তোমাকে।
না কিন্তু মানে স্কুলে তো আর যাইনি, এসেছি এদিকে বাজার টাজার করেছি, কিন্তু স্কুলটা কোথায় সেটা তো আর জানি না। তো যাই স্কুলটা চিনে আসি কোথায়, তাহলে আমার আনতে যেতে সুবিধা হবে।
তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর 2 মাস পরে এখন বাচ্চারা আজকে থেকে স্কুলে যাবে।
কি মজা মাদের, কি মজা
হ্যাঁ, মাদের মজা না, ভোরবেলা উঠে।
মাদের, কি মজা বাচ্চা। হ্যাঁ, না না তার জন্য না, বাড়িতে বাচ্চারা আর উৎপাত করবে না। হ্যাঁ, America তে এটাই মাদের যে কি আনন্দ, গেছে স্কুলে এবার, ও শান্তি।
বৃষ্টি হয়েছে এদিকে, আমাদের ওদিকে বৃষ্টি হয়নি কিন্তু। রাস্তার পাশে জল, আকাশে মেঘ। আমরা চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, এত দূর, বাপরে বাপ।
এই যে স্কুল, এই যে বাড়িকে তাকাও,
ও এটা শেষ হবে তারপর ওই যে স্কুল।
এই যে লয়োলা আর তোমার এই ভিন্টেজ।
ও এখানে এসেছি তো আগে, ওদের পার্কে আসিনি, স্কুলে এসেছি।
বলো না, এই পার্কে এসছি, পাশে স্কুলে এসছি, পার্কেও এসছি। একবার ছেলের এখানে গ্রাজুয়েশন হয়েছিল না, তারপর আমরা হেঁটে পার্কে গিয়েছিলাম, ফটো তুলেছিলাম, ভিডিও করেছিলাম, মনে নেই?
হুম হুম। ও সে তো অনেক আগে, 4 বছর, 4-5 বছর আগে।
অনেক আগে।
এই যে সোনার স্কুল।
এখানে মিডল স্কুল আর হাই স্কুল একসাথে, একই বিল্ডিং এর মধ্যে, কিন্তু সেকশনটা আলাদা।
হুম। ওই যে বাচ্চারা স্কুলে যাচ্ছে, ওই যে। আমরা এখন ভিতরে যাচ্ছি।
এটা সোনার table, এখানে বাচ্চারা এমন করে বসবে সুন্দর করে।
Just some couple little pages you can fill out over the weekend and return on Monday.
ফুলের মতন করে সাজানো আছে,
So this is for you. League scores are in here.
পুরো রুমটা খুব সুন্দর। টেবিলগুলো এমন করে সাজানো আছে আর পুরো ঘরটা।
And
বন্ধুরা এটা হচ্ছে স্কুলের মাঠ। না এদিকে ও হাস সোনা, তোর মুখ ওরম থাকে কেন? তো বন্ধুরা স্কুল থেকে আমরা বাড়ি চলে এসেছি। আর মেয়েকে ওর ঠাম্মা দাদুর কাছে রেখে গেছিলাম, মেয়ে ঘুমাচ্ছিল বলে আর ওকে ডাকিনি। তো আজ বলরাম জয়ন্তী আর হচ্ছে রাখি পূর্ণিমা একসঙ্গে। তো বলরাম জয়ন্তীর জন্য মন্দিরে অনুষ্ঠান হবে, অভিষেক হবে ভগবানের। তো মন্দিরে যাব একটুখানি পরেই। আমি পুজো করিনি সকালবেলা, কারণ ওই 7টার মধ্যে 7:30টার মধ্যে পুজো করে আমার সোনার স্কুলে যেতে হতো, তো ওই জন্য আর সকালবেলা পুজো করা হয়নি। এখন বাড়ি এসেছি, এখন পুজো করব, মেয়েকে তুলবো, মেয়েকে তুলে ওই 10:30টার মধ্যে মন্দিরে যাব। মন্দিরে আপনাদেরকে তো বললাম যে অভিষেক হবে, তো চলুন যখন মন্দিরে যাব তখন আপনাদের সঙ্গে কথা হবে।
তো বন্ধুরা বাড়ি এসে পুজো করে তারপরে মেয়েকে ঘুম থেকে তুললো। সোনাকে বললাম ততক্ষণে বুনুকে ঘুম থেকে তোল। তো হ্যাঁ, ওর বুনুকে ঘুম থেকে তুললো।
আমি একা
তারপরে ওর তখন আমি পুজো করছিলাম, ওকে বললাম যে বুনুকে একটুখানি দুধ দে, তো দাদাই দুধ দিয়েছে। তো তারপরে আমি বুনুকে স্নান করিয়ে দিলাম। এখন রেডি হয়ে যাচ্ছি মন্দিরে। তো চলুন যাওয়া যাক। ভেবেছিলাম 10:30টার সময় বের হব, কিন্তু এই একটার পর একটা কাজ করতে করতে 11টা 11 বেজে গেছে। থাক, ওই জুতোই পড়ুক। মা চল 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 মা, এই ঠামার দাদা সবাই অপেক্ষা করছে।
মা কি শব্দ?
ওই যে কারোর বাড়ি কাজ হচ্ছে সেই সব। চাবি নিয়েছি তো আমি।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. আবির্ভাব তিথি মহামহোৎসব কি জয়। শ্রী শ্রী বলরাম পূর্ণিমা মহামহোৎসব কি কৃষ্ণ বলরাম জিউ কি শ্রীল প্রভুপাদ কি নিতাই নমো গুরুবায় হরি হরি। নমো গুরুবায়। মনুষ্য জন্ম পাপিয়া করিনা কর হয়ে Hare Krishna, Hare Krishna, Krishna Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Oh, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare.
তো বন্ধুরা, আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি, এই সবে বাড়িতে এলাম। তারপর বিকালবেলা এখন বাচ্চারা সবাই আসবে। আজ যেহেতু রাখি পূর্ণিমা, সকালবেলার দিকে তো রাখি পরানো হয়নি, কারণ বাচ্চাগুলো সবাই স্কুলে গেছিলো, তো ওই জন্যে বিকালবেলাই আসবে সবাই। তো চলুন আপনাদের সঙ্গে বিকালবেলা দেখা হবে।
আমি এখন কাজে যাব, ঘুম থেকে উঠে দেখি মা বাবা এসছে আর ঋষভ এসছে। বাবা এবার ঋষভকে সাইকেল চালানো শেখাচ্ছে। তো ছোট সাইকেল, দাঁড়ান যাচ্ছি। তো ঋষভের ছোট সাইকেল নেই, তো ছোট সাইকেল আমাদের ছিল, তো ওটা বাবা ঠিকঠাক করে দিয়েছে। ও বা খুলছে, ওই রেঞ্জে খুলছে। তো বাবা এই ট্রেনিং হুইলগুলো খুলে দিচ্ছে। এই সাইকেলটা ঋষভের হবে। ও এই হেলমেটটা হবে ঋষভের? হবে না মনে হয়। ঋষভ এদিকে এসো। শোনা, জিগজ্যাগ করিস না বাবা, জিগজ্যাগ করবি না। হ্যাঁ, হৃদেশকে বলছি, দেখো তো এটা হয় কিনা ঋষভ তোমার।
হবে?
ও হ্যাঁ, হয়।
আচ্ছা, ওটা পরে নাও, ওটা পরে নাও। ওই তো দেখি, ওই তো ঠিক আছে, এটা পরবে।
হ্যাঁ, হচ্ছে।
হ্যাঁ, তাহলে এখন শিখছো তো, ওটা পরলে ভালো হবে।
হুম।
এই সিটটা একটু উঁচু করতে হবে।
কোনটা এটা? তো এই মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখি, কেন এরা বড় হয়ে দেখবে। আর সোনামানি উঠে গেছে আমার।
এগুলো রাখছে ওই মেয়ে ছাড়া শিখলে তখন আর লাগবে
ও কালার হবে না, ওরা আবার পিঙ্ক চাই।
কেন?
তাতে মাম্মা তোমার পিঙ্ক দরকার? হ্যাঁ হ্যাঁ পিঙ্ক।
হ্যাঁ, আবার আবার টাকা দিয়ে কিনতে কেনা দরকার, এগুলো লাগিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ সাইকেল।
তা এনে কই তা না
ধরো একটু ধরে
হ্যাঁ
কই না লাগিয়েছি যা
তুমি আজকে না খেয়ে শুয়ে পড়েছিলে?
রাখো রাখো।
ও করবা কেন?
ও তো করতে হবে না,
আডি যাচ্ছে, আডি যাচ্ছে।
না টাইট করছে।
ও তো করতে হবে না।
কি খাচ্ছ?
হ্যাঁ ঠিক আছে, তাই শিখে যাও, শিখে যাও।
বা দুজনে হেলমেট পরে ভালোই লাগছে।
আচ্ছা ওই তো হয়েছে। এবার পা দিয়ে ঠেলো আগে, দুই পা দিয়ে ঠেলো, দুই পা দিয়ে ঠেলো, ঠেলতে ঠেলতে পা
ও ঠিক আছে।
আমি তো
ওই ওখানে রেখে দাও।
এই গাড়িতে নিচে হয়ে গেছে, ওই গাড়ি ঠিক ছিল
হুম হুম।
কই
ভয়ের জন্য। হ্যাঁ ওইভাবে ওইভাবে পা তোলার চেষ্টা করবে, ওইভাবে সামনের দিকে তাকাবে। এই যে
শোনা তুমি,
How do you walk?
এই আমার কথা শোনো, আমি সব জানি বললে হবে না, সামনের দিকে তাকাবে, রাস্তার দিকে, ওই প্যাটেলের দিকে না, সাইকেলের দিকে না, পার দিকেও না,
শোনা
চলো চলো,
সামনের দিকে তাকিয়ে চালাতে
রিয়া সামনে চালাও।
এই দেখ চালা।
বেশি বুঝদার।
ও না, ও বা ওই বাংলায় বুঝতে পারে না মাঝে মাঝে।
হ্যাঁ, সব সবগুলো বলে।
হ্যাঁ ও না, এরা না,
ওই সঙ্গে চল যা।
ওমা ওমা না বুঝে কি আর বলবে, হ্যাঁ বলে, ঠিক আছে, তো বাংলা বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে, হয়ে যাবে।
আর তুমি রক করাচ্ছ? রক চলো এসো মার, একটুখানি এসো মার কাছে, একটুখানি এসো, একটুখানি চলো।
নদী বাবা,
হুম ওমা এখানে রেখে দাও, ওই ছুড়ে দাও ভিতরে মা, দাও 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 দাও,
তুমি এমন সময় ভাতটা নিয়েছো, এমন সময় বাইরে নিয়েছো,
ও ঘুমিয়ে পড়েছিল তো, খায়নি তো।
ভিতর দিকে,
খাইনি
না, ফল খেয়ে ঘুমিয়ে পড়েছে।
ভিতর দিকে হচ্ছে।
ও যাওয়ার সময়
এগুলো থাকাই দিতে পারে, লাগিয়ে দিবি। ও
হ্যাঁ
যাবে না, রাস্তায় যাবে না, রাস্তায় যাবে না।
এ তাড়াতাড়ি চটে থাকবে।
শিখে যাবে মা।
ওই রাস্তা যাবো, ওই ছায়া যাবো।
হয়ে গেছে, হয়ে গেছে, এসব ফিনিশ, মুখে ফিনিশ।
আমি কাজে বেরোচ্ছি, কিন্তু আমার কাজে যেতে ইচ্ছা করছে না, বাইরে এত সুন্দর আনন্দ করছে এরা, দেখুন দেখাচ্ছি। এই যে ঠামা নাতনিকে সাইকেল চালানো শেখাচ্ছে, ওদিকে আর একজন এসে হাজির। ভালো লাগছে মা। ঋষি এসছে। I love you mamma.
চলো জোরে চলো।
ওইদিকে ঋষি এসছে, ঋষি হচ্ছে প্রো এখানকার মধ্যে।
Go where? How?
গল্প করে খালি।
Look, see how you're doing this?
তোর লস হচ্ছে ওদের সাথে গল্প করি।
Put this one. Put this one. Put your foot on this one. The other one.
Bro, but I could do it on this one, but I can't do it on this one.
Go more. Just go a tiny bit more.
Rishi, I think that one has a brake when you go reverse.
Yeah, no?
Yes, it has.
It has front brake. This has a
No, but that one, if you back pedal, it has a brake.
Oh, it has brakes.
Uh-huh. না, ওদিকে যায় না বাবা, এখানে এসো।
So like this?
Bro, his bike does not have a thing.
See, now try to go back.
I know. That's what I
It has.
That's good. That's a good brake.
So I put on my
ঋষি অনেক দিন থেকে চালাচ্ছে, ওই জন্য ভালো পারে।
আমি বলি যে ও আছে হেডমাস্টার, ওইটা হচ্ছে সেকেন্ড মাস্টার, তুমি হচ্ছে ছাত্র।
এদিকে এসো। ও ও আমি কাজে যাচ্ছি তাহলে, ঠিক আছে? আচ্ছা, এ তোমার সাবধানে চালাবে। ও বা, আর ওই ঋষভ যেন ওই হেলমেটটা নিয়ে যায়, ঠিক আছে? ও এখন চালানো শিখছে তো। Rishabh, Rishabh, you can keep the helmet, okay? Keep the helmet with you. You have one? Okay. হ্যাঁ আসছি, আমি যাবো, তা আমি এই পথে যাবো, তা দাঁড়িয়ে আছি। আচ্ছা। Alright guys, be safe, okay? এবার দেখুন একজন সামনে শুরু করবে। বাই বাবা, I love you বাবা। দুজন দুজন দাঁড়িয়েছে, আমার বাবা আর আমার মা। বাই সোনা, I love you. হ্যাঁ জানি জানি। বাই মাম্মা, ঠামাকা যেতে দেবে না আজকে। হ্যাঁ বাই বাই বাবা। বই পড়বে, ঠিক আছে?
No, the oldest, the youngest.
ওই যে ওই
Oldest, the youngest.
Wait.
এ উলু উলু হলো না তো।
I said oldest, the youngest.
Yes, big
বিশাল ব্যস্ত লোক, শরীরে
It's the godly.
এ দিদিকে নমস্কার করবি কিন্তু সবাই।
Okay. We all have to do it, even Dada, our grandpa.
এটা বুনু পড়াচ্ছে তো?
No, it's
ও আচ্ছা ঠিক আছে। বুনুর হাতে ছুঁয়ে নিচ্ছে, তারপরে দিদি পরিয়ে দিচ্ছে।
Okay.
She can't tie it, so I have to tie it for her.
Touch it.
Almost there, gang.
Yes.
Gives it extra power.
বড় দাদাকে রাখি পরিয়ে দিচ্ছে বড় দিদি, বড় দিদি না ছোট দিদি, বড় দিদি, ছোট দিদি টাচ করে দিল না,
আর এগুলো কে পড়বে?
ওই বড় দিদিই পড়াবে, শুধু একটু টাচ করে দেবে এখানে।
It's okay.
সবাই মিলে পড়াচ্ছে, ভালো। এবার নাহলে অনেক দেরি হয়ে যেত। কি খুলে দিচ্ছে কেন?
দুজনে মিলে পড়াও রাধিকা, ওকে দুজনে মিলে। হ্যাঁ
ওই তো হাত ধরে রেখে দিয়েছে।
হ্যাঁ
ও তিনজনে মিলে হাত ধরেছে। ওই দেখো,
I'm so happy you're my too.
ওই দেখো, একটা রাখি তিনজনে মিলে পড়াচ্ছে।
পানি নিচে।
ওরা জল থাকার সময় ওরা হাত ধরে রেখে দিয়েছে, ওকে হাত
পানি নিচে।
Okay guys, funny face now.
নিচে লেগে যাচ্ছে। হ্যাঁ ওইটুকুনি গরম হচ্ছে না।
মানুষের হচ্ছে না, লাবুবু রাখি পড়াচ্ছে।
লাবুবু এখন ফেমাস হয়ে গেছে।
সেই এটা মানুষের পছন্দ হয়, আমি নিজেই যেতে পারি।
ওর কার্টুন কার্টুন দেখে অয়ন্তিকা?
কার্টুন টার্টুন আছে নাকি?
বলে লাবুবু
না, আমি কার্টুন কোনোদিন অয়ন্তিকাকে দিইনি।
বলবে না, যেখানেই দেখি ভিডিওতে উনি রান্না করে।
দিয়ে এই করে দিই।
Happy birthday to you. No, happy birthday to you.
To me. বলে happy birthday to me.
Happy birthday to Jetu. Happy birthday.
দাদা, দাদা ঠাম্মা সব।
সবার হ্যাপি বার্থডে
To nobody.
তাই হলে ভালো হতো।
Take a sleep and
O piece piece করে দিচ্ছে।
Take a sleep.
হ্যাঁ
We eat cake.
ঠিক আছে,
Happy birthday to you.
বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন সবাই খাওয়া দাওয়া করছে। আর যে কেকটা অয়ন্তিকা কাটলো সেটা কিন্তু ছর্দিই নিয়ে এসেছিল। রাতে রাতে বন্ধুরা সবাই কিন্তু বাড়িতে চলে গেছে। আর সবাই বাড়িতে চলে যাওয়ার পর আমার ছেলে তো বিছানায় ঘুমাতে চলে এসেছিল। আর আমি আর আমার মেয়ে কি করেছিলাম, আমি রান্নাঘরটা পরিষ্কার করে, আমার মেয়ে যেহেতু সেরকম কিছু খায়নি, ওই অল্প কিছু পাস্তা খেয়েছিল, তো ও বলছে যে আমার খিদে পেয়েছে। এবার ওকে দুধ দিতে বলেছিল। ও আমার কোলের মধ্যে শুয়েছিল, ওকে খাওয়াচ্ছিলাম। খাওয়াতে খাওয়াতে আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে, সঙ্গে সঙ্গে আমিও ঘুমিয়ে পড়েছিলাম।
এবার যখন আমার চোখ খোলে তখন দেখি 1:15 বাজে, মানে ফোন দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছিলাম। এবার সোফার মধ্যে তো ঘুমানো যায় না, ওই জন্যে ঘরে এলাম, মেয়েকে শুয়ে দিলাম, আমি চুলটা বেঁধে নিলাম। আর আমি চুল ছেড়ে আমি ঘুমাতে পারি না, কেমন একটা মনে হয়, ওই জন্য আমার ঘুমাতে গেলে চুল বাঁধতেই হয়, ওই জন্য চুলটা বেঁধে নিলাম। আর মেয়েটাকেও ঠিকঠাক করে বালিশে শোয়াতে হবে। আমার মেয়েকে বালিশে শুয়ে দিলেও ও বালিশে ঘুমায় না। তবু কালকে দেখি কি, মানে আজকে সকালবেলা দেখি আমার পায়ের কাছে ওর মাথা রয়েছে। হায় ভগবান, ঘড়ির কাঁটার মতন ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে। তো চলুন বন্ধুরা, রাধে রাধে, বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর আজ আপনাদের মানে এই রাখি পূর্ণিমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।